হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন রয়েছি হচ্ছে নেত্রকোনা জেলার খালিয়াজুড়ি থানার রসুলপুর এলাকায়। আমি এখন হচ্ছে রসুলপুর ফেরিঘাট থেকে ওই পারে যাচ্ছি, আর আমি এখন রয়েছি হচ্ছে ধনু নদীর একদম মাঝখানে। আমি এর আগে একটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, যখন হচ্ছে একদম খালিয়াজুড়ি হাওরটা পানিতে টাইটুম্বুর ছিল। আজকেও আমি এই খালিয়াজুড়ি হাওরের মাঝেই রয়েছি, এই ধনু নদীর মাঝে। যখন পানিগুলো ছিল বা পানিতে টাইটুম্বুর ছিল, তখন হচ্ছে এই ধনু নদীটা একদম আরো এর যে যৌবনটা ছিল একদম ফুটে উঠেছে। এখনো কিছুটা যৌবন কম, কিছুটা না অনেকটা যৌবন কমে গেছে, কারণ হচ্ছে পানি অনেকটা কম এখন। তো আপনাদেরকে দূরে দেখেন এর যে রূপ সৌন্দর্যগুলা, ধনু নদীর যে রূপ সৌন্দর্যটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন ছোট ছোট ফেরিগুলো রয়েছে, আর পাশাপাশি হচ্ছে এদিকে সুনামগঞ্জের একটা লিঙ্ক রয়েছে। সুনামগঞ্জ থেকে পাথর থেকে শুরু করে আরো বিভিন্ন মালামাল এই ধনু নদী থেকে দিয়ে যায়, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই পাথরগুলো পৌঁছে যায়। আপনারা এই ধনু নদীর যে রূপ সৌন্দর্যটা, কারণ হচ্ছে যে এর পানি থাকলে, ভরা পানি থাকলে এক ধরনের রূপ সৌন্দর্য থাকে, আর পানি না থাকলে আরেকটা রূপ সৌন্দর্য থাকে। সেই সৌন্দর্যটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আপনাদের ফ্যামিলি, আপনাদের বাচ্চা, আপনাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে নিয়ে, আপনার বন্ধু বান্ধবকে নিয়ে আপনারা একটা সময় করে আসবেন। আশা করি আপনাদের যে একটা ক্লান্তি বোধ থাকবে, আপনারা এই ধনু নদীর পাড়ে আসলে আপনাদের সেই ক্লান্তি বোধটা চলে যাবে। আর সাথে সাথে হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে যে আল্লাহর যে অশেষ ক্ষমতা, এই ক্ষমতাটা আমরা সবাই জানি। তারপরেও আবারও বলবো যে এই যে ভরা মৌসুমে একটা সৌন্দর্য, আর হচ্ছে যখন পানিতে টাইটুম্বুর থাকে ধনু নদীর এক ধরনের সৌন্দর্য, আর পানি যখন না থাকে তো আরেকটি যে সৌন্দর্য, এটা সম্পূর্ণ হচ্ছে আসলে আল্লাহর খেলা, আল্লাহর কুদরতি ক্ষমতা। আমি এই নেত্রকোনা জেলার খালিয়াজুড়ি থানার রসুলপুরের এই ধনু নদীর মাঝখান থেকে আমি বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে কোনো একদিন কোনো প্রথমান্তরে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।